আজকে আমরা সিঙ্গেল বেডরুমের 3D ডিজাইনের কাজগুলো দেখাবো। সর্বপ্রথম আমরা 3D ওয়ালগুলো তৈরি করব। এটা প্রেস পুলের সাহায্যে তৈরি করব। এখানে দেখবেন যে প্রেস পুল লেখাই আছে, যে প্রেস পুল অথবা কন্ট্রোল অল্টার ধরবেন, তাই হয়ে যাবে। প্রেস পুলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ওয়ালটা তুলতে চাচ্ছেন জাস্ট সেন্টারে ক্লিক করবেন। এটার সেন্টারে ক্লিক করব। ওকে, সেন্টারে ক্লিক করে ওয়ালের হাইট স্ল্যাব বাদে 9 ফিট 6। একইভাবে যদি এই ওয়ালটা তুলতে চাই জাস্ট মাঝখানে ক্লিক করে 9 ফিট 6 দিয়ে দেবো, অথবা আপার পয়েন্টে ক্লিক করবেন। আপার পয়েন্টে ক্লিক করলেও হবে। একইভাবে যদি আমরা এই ওয়ালটা তুলতে চাই মাঝখানে ক্লিক করে জাস্ট আপার পয়েন্ট, আপনি যদি মেজারমেন্ট দিয়ে দেন তাও হবে 9 ফিট 6। একইভাবে এটাও মাঝখানে ক্লিক করে 9 ফিট 6। একেবারে ইজি, কঠিন কিছু না। এখন আমাদের যে কাজটা করতে হবে, বক্সে যাবেন। বক্স থেকে জাস্ট আমরা কি করব, এখান থেকে বক্সে ক্লিক করবেন। এই ফেসতে, এই পয়েন্ট থেকে, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 30 ইঞ্চি, 30 ইঞ্চি যেটা তুলবেন অলটা। আবার এটা কপি করবেন, সিপি লেখে ইনটা সুন্দরভাবে কপি করে দিবেন। জাস্ট আপার পয়েন্টে ধরবেন, আপার পয়েন্ট ধরে আপার পয়েন্টে ক্লিক করবেন। ওকে, এখন 2D ওয়াইফ্রেমে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? 2D wireframe. 2D wireframe click করার পর বক্সে ক্লিক করবেন। জাস্ট এই ফেসটা দেখার জন্য এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমরা চাইলে কিন্তু কপি পেস্ট করে দিতে পারি। জাস্ট সিলেক্ট করে কপি, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, একইভাবে এটাও বক্সে ক্লিক। অনেক সময় কাজ করার সময় দেখবেন যে এক পয়েন্ট থেকে এক পাশ কাজ করলে আরেক পাশে দেখা যায় না, তখন আমরা 2D wireframe করে কাজটা করি খুব সহজে। ওকে, এটা কপি করবেন, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই point, point to point. Okay, এখন আমাদের যে কাজটা করতে হবে রিয়েলিস্টিকে ক্লিক করতে হবে। আর একটা টুলস, এটা অরবিট টুলস। এই অরবিট টুলসের সাহায্যে আপনি সুন্দরভাবে ঘুরাইতে পারবেন, মুভ করতে পারবেন অরবিটের সাহায্যে। এই যে অরবিটে ক্লিক করবেন, এদিকে আপনি দেখবেন যে কোন দিকে, এ পাশে একটা উইন্ডো, এ পাশে একটা উইন্ডো। জাস্ট এখানে ক্লিক করবেন, সুন্দরভাবে ঘুরায় ঘুরায় দেখবেন অরবিটের সাহায্যে। ওকে, এখন আমরা যদি বক্সে ক্লিক করি, বক্সে ক্লিক করবেন। এখন এই ফেস থেকে এই ফেসে একটু প্রবলেম হচ্ছে। এখন এটা সমাধানকে টপ ভিউতে যাবেন। কোথায় যাবেন? Top view. Top ভিউতে যাওয়ার পর আমরা এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবে, যে রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমরা 3D-তে ক্লিক করব, আইসোমেট্রিকে ক্লিক করবেন, ক্লিক করে জুম করবেন।
এটা এক্সট্রুড করে দিবেন। এক্সট্রুড কত ইঞ্চি? 36 ইঞ্চি। ওকে, এটা আমরা মুভ করে দেব, যেহেতু এখানে একটা ডোর হবে, সুন্দরভাবে মুভ করে দেবেন। আপার পয়েন্ট থেকে আপার পয়েন্ট ধরে দেবেন। ওকে, এভাবে চাইলে খুব সহজেই আপনি সিঙ্গেল বেডরুমের ডিজাইন যেটা 2D করা আছে আপনি 3D কাজগুলো করতে পারবেন। 3D কাজগুলো আসলে কঠিন কিছু না। সর্বপ্রথম আপনি ওয়ালের কাজটা কমপ্লিট করবেন, তারপর কলামের কাজগুলো, তারপর উইন্ডোর কাজগুলো, তারপর ডোরের কাজগুলো।